আচ্ছা ম্যাডাম, কর্কট রাশির মানুষের জীবন কেমন হয়?
আমাকে অনেকেই কমেন্টেও বলেছেন যে ম্যাডাম কর্কট রাশির মানুষরা কেমন হয় বা আমরা কর্কট রাশির মানুষ আমাদের সম্বন্ধে নিয়ে একটু বলুন। তা আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্য। তো আপনিও যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না যে এই জিনিসগুলো আপনাদের সাথে মিলে যাচ্ছে কিনা। তো কর্কট রাশির মানুষেরা কেমন হয়ে থাকে? ন্যাচারালি এরা কিন্তু নরম আবরণে লুকিয়ে থাকা কিন্তু একটা অসম্ভব শক্ত মনের মানুষ। এদের মনের মধ্যে এত ঝড় চলতে থাকে কিন্তু বাইরে থেকে কিন্তু এরা খুবই চুপচাপ প্রকৃতির হয়ে থাকে। যেহেতু কর্কট রাশির লোকেদের বা মানুষদের চন্দ্র হচ্ছে এদের মেনলি গ্রহ দেবতা, তো এক্ষেত্রে কি হয়, এই সব মানুষরা খুবই ন্যাচারালি খুব ইমোশনাল প্রকৃতির হয়ে থাকেন। এদের খুব সেন্সিটিভ হয়, মানুষের জন্য খুব ভাবতে ভালোবাসেন, মানুষকে যত্ন আত্তি করতে ভালোবাসেন, নিজের কথা একদমই না ভেবে অন্যের কথা, অন্যের জিনিস কীভাবে ভালোভাবে এগোবে সেটা কিন্তু ভাবতে ভালোবাসেন। এছাড়াও এই ধরনের এই রাশির যে পুরুষরা তারা কিন্তু ভীষণ কেয়ারিং হয়, খুব পজেসিভ হয়, প্রোটেক্টিভ হয়ে থাকে, যে করেই হোক নিজের সংসারকে কিন্তু বাঁচিয়ে রাখবো। তবে এরা যদি একবার কাউকে ভালোবেসে থাকে তাহলে কিন্তু পুরো হৃদয়টা দিয়ে ভালোবাসে। কর্কট রাশির মহিলারা কিন্তু খুবই দয়ালু হয়, খুব ইন্টেলিজেন্ট হয়, আর এদের সিক্স সেন্স কিন্তু খুব বেশি হয়। কে মিথ্যা বলছে কে মিথ্যা বলছে না সেটা কিন্তু, বা কে ফেক বলুন সেটা কিন্তু এরা খুব সহজেই ধরে ফেলতে পারে। তবে একবার যদি কেউ এদেরকে ধোকা দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এরা তার বিরুদ্ধে গিয়ে যে কাজগুলো করে থাকে সেগুলোও কিন্তু খুব দেখার মতো। এছাড়াও এদের মনটা খুবই কাঁদে ভেতর থেকে, কিন্তু এরা সেটা কিন্তু বাইরে কখনোই প্রকাশ করে না। হ্যাঁ, এদের প্রেম একটু দেরিতে হয়ে থাকে, তবে যখন হয় তাকে যদি আপন একবার করে নেয় তাহলে পাগলের মতো করে ভালোবাসে। যার সঙ্গে জড়িয়ে পড়বে তাকে কখনো জীবনের শেষ দিন পর্যন্ত কিন্তু কখনো তাকে ছেড়ে যাবে না। নিজের একটা পরিবার বানিয়ে ফেলে এরা। টাকার ব্যাপারে এরা কিন্তু সেভিংস করতে ভালোবাসে, কিন্তু আবেগের বশে বললাম না এরা খুবই আবেগী হয়, মানুষের জন্য করতে, মানুষের জন্য ভাবতে ভালোবাসে। আর এই পৃথিবী স্বার্থপর, তাই জন্য এদেরকে কেউ বোঝে না। এরা আবেগের বশে অনেক টাকা খরচা করে, তারপরে আফসোস করে হায় রে এত টাকা কী করে খরচা করলাম। কেরিয়ারের প্রতি কিন্তু এরা খুবই দায়িত্ববান, নিষ্ঠা সহকারে কাজ করে থাকে, হার্ড ওয়ার্কিং হয়। এরা কিন্তু মানুষের জন্য মেনলি করে থাকে, সমাজের সামাজিক কাজ বলুন এগুলো করে থাকে। এই জন্য এরা খুবই মানসিক চাপে ভোগে এবং সেলফ ডাউট থাকে এদের মধ্যে যে আমরা কি কিছু কম করছি। এরা কিন্তু সবার থেকে একদম আলাদা হয়, কারণ এদের ইনটিউশন লেভেল এত শার্প হয়, কে কোনটা কী করছে এরা কিন্তু সব রকম দিক থেকে বুঝতে পারে। তো এই ধরনের মানুষ কোনোদিন কাউকে ঠকায় না, বিশ্বাসঘাতকতা করে না, কিন্তু একবার করলে তাদেরকে কিন্তু এরা ছেড়ে কথা বলে না। তো অবশ্যই আপনিও কমেন্টে জানান আপনিও কি এই রাশির মানুষ, আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই কর্কট রাশির মানুষদের সাথে শেয়ার করে দেবেন।